শুভ সপ্তমী, পূজা তো লেগেই গেছে। আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করুন, খাওয়া দাওয়া করুন, ভালো থাকুন। তাই পূজা হয়েছে বলে তো খাওয়া দাওয়া বন্ধ নেই। তা আজকে আমি একটা নিরামিষে রান্না করব, খুব সুন্দর। সেটা কি বলুন তো? ছানার kofta curry.
এই রান্নাটা করার জন্য কালকে আমি দুধ কেটে ছানা করে রেখেছি, আর এই ছানা দিয়েই হবে chanar kofta curry. তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে।
এই দেখুন, এই ছানাটা কাল রাত্রিরে করে জল ঝরিয়ে ফ্রিজে রেখেছিলাম, আজকে ওটারে মেখে করব আমি। এই দেখুন ফ্রিজে রাখছি, তাই দেখুন, ওহ একদম টাটকা বল হয়ে গেছে।
এ তো পনির হয়ে গেছে।
হ্যাঁ, পনির হয়ে গেছে। এই নাও, এই দেখুন। এইবার থালায় মাখি, সুবিধা হবে। হুম, না একটু চটকাও, আমি সব ময় মশলা দিই।
ছানাটা মেখে নরম করে নিয়েছি, এখন ওই মশলাপাতি যা দেবে এটা দিয়ে ভালো করে মেখে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি, এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে একটু ময়দা দিয়ে দিচ্ছি, এই 1 চামচ 2 চামচ দাও। এবার মেখে দাও ভালো করে।
আর দেবেন না।
অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আরে আর একটা জিনিস ভুলে গেছি, কি বলুন তো? গরম মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এখন এই গরম মশলা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আজকে তো মহাসপ্তমী, আপনারা তো সবাই ঘুরতে যাচ্ছেন, তাহলে কোথায় কোথায় যাচ্ছেন অবশ্যই আমারে জানাবেন।
ও ঠাকুমা, বলছি কলকাতায় ঘুরতে যাবে নাকি?
হ্যাঁ, মাথা খারাপ, বাপরে বাপ, যা ভিড়, এতে আবার ঘোরা আমার দরকার নাই, আমি ঘরে বসেই দেখি।
কেন? না না, ও ঠাকুমা, জানো তো কলকাতায় যাদের ওই যে পাস টিকিট পাওয়া যায়, টিকিট কারো যদি পাস টিকিট থাকে তাহলে একটা টিকিটে চারজন করে ঢুকা যায়।
হ্যাঁ, দরকার নাই বাবা, আমার এই কাছে আছে কলকাতা।
দাঁড়াও দাঁড়াও, তোমার টিকিটের ব্যবস্থা করছি।
না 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 না,
এই ভিডিও তো আমাদের অনেক মানুষ দেখে, কলকাতায় আছে এরকম প্রচুর মানুষ আছে।
তারা কিন্তু যদি কোনো পাস টিকিট পান আমাদের কমেন্টে জানাবেন, তাহলে ঠাকুমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠাকুমা, ভিড়ের মাঝখানে তুমি সবার প্রথমে গিয়ে দেখে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমারে ছেড়ে দিল।
না, ওটা তো টিকিট, গেস্ট টিকিট থাকে, ভিআইপি টিকিট ওটা।
না রে বাবা, আমার কলকাতা যাওয়ার দরকার নেই।
যদি ভিআইপি টিকিট আপনাদের কাছে থেকে থাকে আমাদের কমেন্টে লিখবেন, ঠাকুমাকে নিয়ে যাবো। যাবে?
না না।
আমি নিয়ে যাবো তোমাকে জোর জবরদস্তি তুলে, বুঝলে?
এখন আমি এই ছোট ছোট করে গুলি করে নিচ্ছি।
এইবার দেখেন এটার আমি কি করি। দেখ, এই যে তুললাম, এখন এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে কিশমিশ, এই যে,
ওটা হয়তো সন্দেশ হয়ে গেল।
এই যে। আরে না, সন্দেশ হলো। এখন এটা হয়ে গেল, আমি এখন যাই উনানটা ধরাই।
আমি থেতো করে নিয়ে বেটে নিচ্ছি।
এই দুর্গাপূজায় কোনোদিনও ক্যাপ বন্দুক ফাটিয়েছো?
না, আমাদের আমার ওগুলো ছিল না, এখন ফাটাইছি।
ফাটাওনি? তাই ক্যাপ ফাটিয়েছো?
ভারতে এসে আমরা ফাটাই, ক্যাব ফাটাচ্ছি সব, তারপর যে লঙ্কা ভাজি, তারপরে এরকম দড়ি, এইগুলো সব করছি, বাংলাদেশে করিনি।
কর নাই?
আমি পরিমাণ মতো একটু চালমগজ নিয়ে নিলাম আর এক চামচ মতো পোস্ত দিয়ে দিলাম।
কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। এবার সর্ষে তেল দিয়ে দিচ্ছি, কুটকাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন কুটকাগুলো ছেড়ে দিচ্ছি।
ঠাকুমা, সব কি একবারেই ভেজে নেবে নাকি?
না না, দুবার ভাজবো। এই দেখুন, এই পিস লাল লাল হয়ে গেছে, এই পিস হলেই আমি তুলে দেবো।
এই দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এটাও লাল লাল হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
ঠাকুমা দেখতে কিন্তু হেভি লাগছে, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, না, ওই তেলের ভিতরে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, তো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবারে এই আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটোর ঘষাটা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন একটু ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা চাল মগজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখন একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এইবার একটু কাসুরি মেথি দিয়ে দেবো ডলা দিয়ে। দেখুন জোরদার কষিয়েছি। এখন দেখুন তেল বেরিয়ে গেছে, এখন আমি জল দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দেখুন এতদিন ধরে এত বৃষ্টি দিয়েছে, আজকে ওয়েদারটা খুব ভালো, সবাই খুব সুন্দরভাবে ঘুরতে পারবে।
জল ফুটে গেছে, এখন আমি কুটকাগুলো দিয়ে দিচ্ছি। জলটা টেনে আসছে, এখন ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি।
দেখেন খাই কেমন হয়েছে,
দেখুন কি সুন্দর নরম হয়েছে।
ঠাকুমা কিশমিশটা আছে,
কিশমিশ আছে, দেখো কি সুন্দর নরম।
দেখেই মনে হয়েছে সুন্দর হয়েছে।
দারুণ সেন্টও কিন্তু বেরোচ্ছে ঠাকুমা।
হুম হুম
কালার টালার সব দিক দিয়েই ভালো হয়েছে।
কেমন লাগছে ঠাকুমা? দারুণ হেভি হয়েছে না?
হুম হুম।
ঠাকুমার পছন্দের খাবার।
আমার একটু ঝাল হয়েছে, তোমাদের ঠিক হয়েছে।
তাই
আমি পান খাই না,
পান খাইলে ঝাল লাগে?
হিপি হয়েছে এমনি, স্বাদ খুব দারুণ হয়েছে। সপ্তমী উপলক্ষে রান্নাটা করে আপনাদের দেখালাম, আপনারা করে খাবেন, কেরম লাগে আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।